আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। দর্শকবৃন্দ, আজকে আমরা দেখব কিভাবে আপনি mCash অ্যাকাউন্ট রেজিস্টার করবেন। সো সর্বপ্রথম আমরা প্লে স্টোরে চলে গেলাম এবং কি সার্চ বারে আমরা এখানে লিখব mCash। mCash লেখার পরে দেখবেন এই যে উপরে mCash অ্যাপ্লিকেশনটা চলে আসছে। সো আমি ডাউনলোড করে নিয়েছি। আপনি এখান থেকে ওপেন বাটন এখানে ক্লিক করে দিবেন। লোডিং হচ্ছে mCash অ্যাপ্লিকেশন। সো আপনারা এখানে দুইটা ইন্টারফেস দেখতে পারবেন, বাংলা এবং কি ইংরেজি। সো আপনি যেটা ইচ্ছা আপনি সেটাই ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে ইংরেজি সিলেক্ট করে নিলাম। এখানে দেখতে পারতেছেন আপনি কোন ই আপনি মোড ব্যবহার করতে চাচ্ছেন। সো আমি এখান থেকে ডার্ক মোড বা হচ্ছে সিস্টেম দিলেও আমার ডার্কই হয়ে যাবে, কারণ কি আমার ফোনে ডার্ক মোড সিস্টেম করা আছে। নেক্সট বাটনে ক্লিক করব। এগুলো তেমন বেশি ইম্পর্টেন্ট না, আপনার মতন করে আপনি দিতেই পারবেন, কোনো সমস্যা নেই। সো দেখেন এখানে এই ইন্টারফেস আসছে, বাট এখন আমাদের করণীয় হচ্ছে গিয়ে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, ঠিক আছে, don't have an account. So আমরা ওপেন অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে আমাদের একটা মোবাইল নাম্বার দেওয়া লাগবে, আমরা এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে নিচ্ছি। ওকে, এখানে একটা পিন নাম্বার চাচ্ছে, আমরা এখানে একটা পিন নাম্বার দিয়ে নিচ্ছি। চার সংখ্যার পিন নাম্বার চাচ্ছে, দেওয়া হয়ে গেলে রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দিব। একটা ওটিপি আসবে, ওটিপিটা আমাদের ফোনে, আমরা এখানে ছয় সংখ্যার ওটিপি পাওয়ার সঙ্গে সঙ্গে বসিয়ে দিব। দেখছেন সিস্টেম জেনারেটেড অটোমেটিক কিন্তু ওটিপি বসে গিয়েছে। একটা পিন দেওয়া লাগবে, সো আমরা সেই পিনটাকে আবার এখানে চার সংখ্যার পিন দুইবার দিয়ে নিব। হয়ে গেলে সাবমিট বাটনে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এখানে এনআইডি ফ্রন্ট পেজ হচ্ছে গিয়ে ব্যাক পেজ চাচ্ছে, তো আমরা এখানে ফ্রন্ট পেজে ক্লিক করে দিব। অনলি this time এখানে অ্যালাউ করে ক্লিক করে দিব। এবার হচ্ছে গিয়ে আমাদের এখান থেকে অটো ক্যাপচার চাবে, আমরা জাস্ট ধরে রাখলে দেখবেন অটোমেটিক ক্যাপচার করে নেবে। সামনের পার্ট হয়ে গেলে আমরা বরাবরের মতন পিছনের সাইডটাকেও দিয়ে দিব। ওকে, সব কিছু হয়ে গেলে আমরা এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিব, পরে সাবমিট বাটন পাবো, সাবমিট বাটনে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এখানে আপনার যে ইনফরমেশনগুলো সেগুলো এখানে শো করবে। যদি কোনো অপশন না হয় তাহলে আপনি আপনার মতন ম্যানুয়ালি বসিয়ে দিবেন। এখানে আমার জব বা হচ্ছে গিয়ে প্রফেশন দিতে বলতেছে, আমি এখানে একটা প্রফেশন দিয়ে নিচ্ছি, সেলফ এমপ্লয়েড দিয়ে দিলাম আমি, মেল। এখানে দেখবেন আপনার সব ইনফরমেশন শো করতেছে, ঠিকঠাক থাকলে আপনি এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। ওকে, সেবার আপনার সেলফি নেওয়া লাগবে, ক্যাপচার বাটন পাবেন, ক্যাপচার বাটনে ক্লিক করে দেন।
হয়ে গেলে এখানে সাবমিট দিবেন, না হলে আবার রিটেক করে রিটেক নিতে পারবেন। সো আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। ওকে, সো দেখেন wallet enroll for verification, kindly log in after a few minutes, please call এই নাম্বারে if you face any problem. So আপনার যেই আমরা যেই মাত্র ই করলাম সেটা হচ্ছে আপনার ভেরিফিকেশনের আন্ডারে আছে আমাদের এইগুলো ডকুমেন্টসগুলো। সো আমরা এখানে লগ ইন নাওতে ক্লিক করে লগ ইন করতে পারবো। যে পিনটা দিয়েছি পিনটা দিয়ে লগ ইন হয়ে যাবে অটোমেটিক। ফোনে আবার একটা ওটিপি আসবে, ওটিপিটা বসিয়ে দিব। ওকে, সো সব কিছু হয়ে গেলে দেখতে পারবেন এখানে একটা মেসেজ চলে আসছে, Islamic mCash your registration O T P এত এত। তো সব কিছু হয়ে গেলে আমরা এবার দেখতে পারবো আমাদের যেই অ্যাকাউন্টের ইটা আছে ইন্টারফেসটা, এই যে হচ্ছে আমাদের অ্যাকাউন্টের ইন্টারফেস। ক্লিক করলে আমরা এখানে আমাদের ব্যালেন্স দেখতে পারবো যে কত টাকা আছে, send money, mobile recharge, send to I B B L P L C, তারপর আমাদের এখানে মার্চেন্ট পেমেন্ট, অনেক জিনিস দেখতে পারতেছি। এখানে দেখবেন সেন্ড টু এমএফএস সার্ভিস পেয়ে যাবেন, আপনি কোন সার্ভিসে এমএফএস করতে চাচ্ছেন, ঠিক আছে। বেশ কিছু সার্ভিস এখানে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে এই করতে পারবেন। তো এই তো এই ছিল কিভাবে আপনি mCash অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আজকের মতন এখানেই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।